প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ হোসেন, পিতা মৃত মজনু মিয়া, বাসা লক্ষ্মীপুর বাকির মোড়। আমি পেশায় একজন শিক্ষক, পাশাপাশি ক্লিনিক ব্যবসার সাথে জড়িত। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গতকাল ডিবিসি নিউজে আমাকে জড়িয়ে একটি অসত্য সংবাদ প্রকাশ করা হয়েছে। নিউজে শীর্ষ সন্ত্রাসী চণ্ডীপুরের রুবেলের সাথে আমাকে জড়ানো হয়েছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন, অমূলক এবং এক ধরনের পাগলের প্রলাপ। তার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক ছিলও না এবং নাই। আমি আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমি বিগত হাসিনা সরকারের আমলে আঠারোটি রাজনৈতিক মামলায় প্রায় ছয়বার গ্রেপ্তার হয়েছি। এই সময় প্রায় পনেরো মাস আমি কারাবরণ করেছি। জেলে থাকা অবস্থায় আমার সম্মানিত পিতাকে আমি হারিয়েছি। এত কিছুর পরেও আমাকে যারা আওয়ামী সন্ত্রাসী রুবেলের সাথে জড়ানোর অবিশ্বাস্য ও হাস্যকর নিউজ তৈরি করেছে, আমি এটা তীব্র নিন্দা জানাই। আমি এই সংবাদের প্রতিবাদ জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে হাসপাতাল নিয়ে এই ঘটনা ঘটেছে সেটি টিবি হাসপাতাল এবং উক্ত হাসপাতালের মধ্যে চল একটা মামলা রীতিমতো চলছে। পাঁচই আগস্টের পর সেটা দখলের জন্য একটা পক্ষ জামাতের নাম ব্যবহার করে সেখানে গিয়ে তালা দিলে আমাদের রাজপাড়া থানা জামাতের পক্ষ থেকে আমাকে সেখানে পাঠানো হয়। বলা হয়, দেখেন তো কারা জামাতের নাম ব্যবহার করে এইরকম অপকর্ম করছে। আমি সেখানে গিয়ে দেখি সেই এলাকার চিহ্নিত দখলদার সন্ত্রাসী কাজল তার সহযোগী সহ এলাকার ছাত্রমৈত্রী ছাত্রলীগের কিছু গুন্ডা পান্ডা সহ সেই বিল্ডিংয়ে তালা দিয়েছে। আমরা তখন ওখানে গিয়ে সেই তালা ভেঙে দেই এবং তাদেরকে বলি, যেহেতু এই বিল্ডিং সরকারের সাথে মালিকানা নিয়ে একটা দ্বন্দ্ব চলছে, এখানে কিছু যদি করার থাকে সেটা অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করবে, আপনারা কেন এখানে? আমার অপরাধ এটাই। পরে কাজল আমাকে বিভিন্নভাবে প্রস্তাব দেয়, স্যারের কাছে দশ লাখ টাকা নিয়ে দেন, আমরা এটা মিউচুয়াল করব। আমি তাকে স্পষ্ট ভাষায় বলেছি যে স্যার টাকা দিবে কি দিবে না সেটা স্যারের ব্যাপার, সেখানে তো আমার কিছু বলার নাই। আমরা এখানে আসছি যে পাঁচই আগস্টের পর যেই প্রশাসনের যে ভঙ্গুর অবস্থা ছিল, সেই অবস্থায় মানুষের জনমা মানুষের জনমাল নিরাপত্তার স্বার্থে জামাত ইসলামী একটা টিম গঠন করেছিল। সেই টিমের আহ্বানে যে আমাদের নাম ভাঙিয়ে যাতে কেউ অপকর্ম না করতে পারে সেটা রক্ষা করার জন্য। আপনার যদি চাঁদা চাওয়ার দরকার থাকে আপনি স্যারকে বলতে পারেন। এই বিষয়ে সে আমার প্রতি প্রচণ্ড ক্ষিপ্ত হয়। রীতিমতো কাজল একজন দখলদারের ভূমিকায় নেমেছে। আপনারা এই যে হাসপাতাল নিয়ে কথা হচ্ছে সেই হাসপাতালের অপোজিটে দেখবেন, সেখানে অনেকখানি জায়গা দখল করে সে তার টিন শেড বাড়ি তৈরি করেছে, আবার ওখানে একটা মাইক্রো স্ট্যান্ড দখল করেছে। টিবি হাসপাতালের জায়গায় সে কিন্তু তার ব্যক্তিগত চেম্বার করেছে, ফুটপাত দখল করে রাস্তা করেছে এবং দুটা পুকুর আছে, সেই দুটা পুকুর টিবি হাসপাতালের সরকারিভাবে লিজ না হলেও সে কিন্তু দীর্ঘদিন যাবৎ দখল করে খেয়ে আসছে। আপনারা এই বিষয়গুলো অনুসন্ধান চালাবেন। যেহেতু বিল্ডিং সংক্রান্ত আমাদের কোনো কথা নাই, মামলা চলছে বিল্ডিংয়ের সাথে কর্তৃপক্ষের, আদালত যেটা রায় দিবে সেটাই, এটা নিয়ে আমাদের কথা নাই। আমাকে নিয়ে যেই অসত্য সংবাদ প্রচার করা হয়েছে, আমাকে আওয়ামী ফ্যাসিস্টের সহযোগী বানানো হয়েছে, আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে সাথে আমি দ্রুত এই অসত্য সংবাদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিব। ধন্যবাদ।